সুপ্রভাত। আমার সম্মানীয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকালের ভালোবাসা জানিয়ে আমি bengali vlogger Alpana, আমি আমার ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই দেখতে থাকো সকাল থেকে আর আমার পাশে থেকো। আমার বন্ধুরা, বড়দের প্রণাম জানাচ্ছি, ছোটদের অনেক ভালোবাসা জানাচ্ছি। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো। সবাই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আমার ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করো বন্ধুরা। দেখো বন্ধুরা, সকাল থেকে আকাশ মেঘলা, দুপশলা বৃষ্টি হয়ে গেল, গাছ ভিজে গেছে, আকাশে মেঘ জমে রয়েছে। আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে কাল থেকে বন্ধুরা। দেখো পাখির কাকুলিতে ভরে গেছে, পাখি ডাকছে চারিদিকে। এদিকে আমি আমার রান্নাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। আমার এখানে একটা আলু, বড়ি, কুমড়ো, সাজনের ডাঁটা দিয়ে একটা তরকারি হচ্ছে, হয়েও গেল বন্ধুরা, সব শেয়ার করতে পারিনি সকাল থেকে। দেখো এদিকে বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। এখানে পাটের শাক হয়ে গেছে বন্ধুরা, পাটের শাক করেছি। দেখো বন্ধুরা, সকালে উঠে তোমাদের দাদা ভাই বাজার গেছিল, বাজার থেকে রুই পোনা নিয়ে এসেছে, কেটেই এনেছে। আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি মাছ কটাকে ভাজবো, তোমরা সঙ্গে থাকো। আমি মাছ ভাজা বসিয়ে দিলাম বন্ধুরা। আমি সব মাছ কটাকে ভেজে নিই। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোল করব। এতগুলো মাছ করব না বন্ধুরা, একবেলার মতো যেটুকু লাগবে চারজনের সেটুকুই করব। আর দেখো বন্ধুরা, এখানে কড়াই 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, এখানে টমেটো দিলাম, এখানে আলু কেটে রেখেছি বন্ধুরা। আর একটু বন্ধুরা মাছের তেল আছে আমার, তেলটা ওই মাছের সঙ্গে দিয়ে দেবো।
দিয়ে মাছের ঝোলটা করব আদা জিরে বাটা দিয়ে। বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেল, পুজো দিয়ে দিলাম। ছেলেদের খেতে দিলাম। দেখো পাটের শাক, ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন দিয়ে একটা তরকারি, বড়ি দিয়ে, আর মাছের ঝোল। এই আজকে রান্না বন্ধুরা, ছেলেদের খেতে দিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবাতি জ্বালা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখো রাতের রান্নায় চলে এসেছি আমি। বন্ধুরা, আমার ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, তারপরে দেখি কি করি। দেখো বন্ধুরা, আমার ডাঁটা আলুর পোস্ত ছিল, পোস্তটাকে আমি গরম করছি। এদিকে বন্ধুরা আমার ভাত উপর হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাঁটা আলু পোস্তটা গরম করছি। শরীরটা ভালো নেই বন্ধুরা, ভিডিও দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, ভিডিও আর দিতে পারছি না। তোমরা ভুলে যেও না, পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে আমি একটু ডিম আলুর মাখা মাখা কারি করে নিলাম, ডিম আলুর কারি আর পোস্তটা গরম করলাম। বন্ধুরা, আমার ডিম আলুর কারি হয়ে গেল। দেখো বন্ধুরা, একটু আলু টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে একটু আলু চচ্চড়ি করছি। তোমার দাদা রুটি খাবে, রুটি কিনে এনেছে, রুটি দিয়ে আলু চচ্চড়ি একটু করে রাখছি। আর আমাদের ডিম কারি হয়ে গেছে। দেখো বন্ধুরা, অড়হরের ডালটা গরম করছি। আমার ডাল করা ছিল ফ্রিজে, বার করে আমি গরম করে নিচ্ছি।
ডালটা ফুটুক। দেখো বন্ধুরা, আমার ডোডো বাবা কি সুন্দর শুয়ে আছে, দেখতে পাচ্ছ? আমার ডোডো বাবা শুয়ে আছে, সোনা ডোডো বাবা। দেখো বন্ধুরা, এই মাছ ভাজাটা তুলে রাখলাম ডিমের কারির উপরে। ডিমের কারি হয়েছে, ভাত হয়েছে, ডাঁটা আলু পোস্ত, আলু চচ্চড়ি আর ডাল রাতের বন্ধুরা, আর ভাত, আর তোমার দাদার রুটি আছে বন্ধুরা। এটাই রাতের মেনু। তাহলে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই আনন্দে থেকো। টাটা।